আইন অনুযায়ী যানবাহন চালকের SEAT BELT বাঁধা বাধ্যতামূলক, যাত্রীদেরও SEAT BELT বাঁধার নির্দেশনা রয়েছে। কিন্তু বাস্তবে তা অনেকাংশে মানা হয় না, ফলে দুর্ঘটনার হতাহতের সংখ্যা কমছে না। বিশেষজ্ঞরা বলছেন, SEAT BELT ব্যবহারের ফলে মৃত্যুর সম্ভাবনা 25% এবং আহত হওয়ার সম্ভাবনা 75% কমে যায়। তাই 2018 সালের সড়ক পরিবহন আইনে SEAT BELT বাঁধার বিষয়টিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আফরিন জাহানের প্রতিবেদন।
গাড়িতে উঠলেই বাঁধতে হবে SEAT BELT, অথচ বহু চালক এবং পাশে বসা আরোহী SEAT BELT বাঁধেন না। পুলিশ দেখলে কখনো কখনো বেল্ট টেনে পড়ার চেষ্টা হয়, কিন্তু চেকপোস্ট পার হলেই আগের অবস্থায় ফিরে যান তারা। একই রকম অসচেতন পেছনের আসনের যাত্রীরাও। গাড়ির পেছনের আসনের SEAT BELT নিয়ে সচেতনতার অভাব কত বেশি এবং তার পরিণাম কতটা ভয়াবহ হতে পারে, দেশের সাম্প্রতিক পথ দুর্ঘটনা এর প্রমাণ।
আমাদের আইনে বলা আছে যে ড্রাইভার পরবে এবং তার পাশের সিটের যিনি সে পরবে, কিন্তু এখন দেখা গেছে যে বরঞ্চ যারা ড্রাইভার কিংবা পাশের সিটে যারা পড়ে এবং পিছনে যারা বসে থাকে, একটা দুর্ঘটনা ঘটলে পরে ওই লোকগুলোই বরঞ্চ এই লোকগুলির আহত হওয়ার কারণ হয়, মৃত্যুর কারণ হয়।
বিশেষজ্ঞরা বলছেন, এয়ারব্যাগ মৃত্যুর ঝুঁকি 63% কমাতে পারে, SEAT BELT এই ঝুঁকি কমাতে পারে 72%, আর এই দুটির সঠিক ব্যবহার মৃত্যুর ঝুঁকি কমাতে পারে প্রায় 80%। তারপরেও যাত্রীরা পরছেন না SEAT BELT.
এই জিনিসটা আমাদের আগে যারা সরকারে ছিল, মানে সড়ক দুর্ঘটনা নিয়ে কাজ করার যে বিষয়ে, এই জায়গাটা তারা কোনো নোটিশ করে নাই পাবলিককে। জাতিসংঘের নির্দেশনা অনুযায়ী এখন বাংলাদেশ সরকার এই সিট বেল্টের কথা বলা হয়েছে।
নিরাপত্তার স্বার্থে সব দেশেই SEAT BELT বেঁধে গাড়ি চালানোর বাধ্যবাধকতা রয়েছে। সংশ্লিষ্টরা এক্ষেত্রে চালককে SEAT BELT ব্যবহার করার পাশাপাশি সঙ্গে থাকা যাত্রীদেরও SEAT BELT বাঁধতে বাধ্য করার কথা বলেছেন।
আমাদের সড়ক পরিবহন আইনের 49 ধারায় প্রতিটি চালকের SEAT BELT বাঁধা বাধ্যতামূলক। এছাড়াও যাত্রীদের যে যারা সেকেন্ড সিটার সহ সামনের সারি যারা বসে তাদের SEAT BELT বাঁধাও আমাদের বাধ্যতামূলক। তো এই ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা রয়েছে, তো আমরা সেই ব্যাপারে কঠোর অবস্থানে আছি। আমরা এই SEAT BELT বাঁধার ব্যাপারে আমাদের মোবাইল কোর্ট যারা পরিচালনা করে বিআরটি এর ম্যাজিস্ট্রেটদেরকে আমরা নির্দেশনা দিয়েছি। এটা নিয়ে আমরা আমাদের এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতেছি, আমাদের যারা বিভিন্ন স্টেক হোল্ডারদের নিয়ে আমরা দফায় দফায় মিটিং করছি এবং কি তাদেরকে মোটিভেট করতেছি যে গাড়িতে সকল যাত্রীর যাতে সিট বেল্টের ব্যবস্থা রাখা হয়।
যাত্রী এবং চালক সবার নিরাপত্তার বিষয়টিতে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে সংশোধিত সড়ক নিরাপত্তা আইনে। তাই সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে এবং দুর্ঘটনায় হতাহতের সংখ্যা এবং ক্ষতি কমাতে প্রয়োজন আইন মেনে চলা। আফরিন জাহান, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।